বন্ধুরা আপনি কি আপনার বেকারত্ব সমস্যা নিয়ে অনেক চিন্তিত আমাদের আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জন্য এমন একটি অ্যাপস নিয়ে এসেছি যে অ্যাপসটি ব্যবহারের মাধ্যমে আপনাদের বেকারত্ব সমস্যা আজকের পর থেকে দূর হয়ে যাবে হ্যাঁ বন্ধুরা আমরা কথা বলছিলাম অনেক্স বেড অ্যাপ নিয়ে যে অ্যাপসটি ব্যবহারের মাধ্যমে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি ব্যবহার করে ঘরে বসে এ করতে পারবেন লক্ষ লক্ষ টাকা শুধুমাত্র গেম খেলার মাধ্যমে এছাড়াও বন্ধুরা আপনারা যদি আমাদের স্ক্রিনে থাকে প্রোমো কোডটি ব্যবহার করেন তাহলে প্রোমো কোডটি ব্যবহার করার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন একশো ইনস্ট্যান্ট ক্যাশব্যাক এবং প্রত্যেকটা উইনার পর বিভিন্ন ধরনের আকর্ষণীয় পুরস্কার তো থাকছেই তো আমাদের আজকের

সামনে এমন ইন্টারফেস চলে আসবে যেখানে চার দিকে তাকালে আমরা দেখতে পারবো প্রোমো কোড হ্যাঁ বন্ধুরা এই সেই জায়গা যেখানে আমাদের স্ক্রিনে থাকায় প্রোমো কোডটি বসানো সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন একশো পার্সেন্ট ক্যাশব্যাক এবং প্রত্যেকটা উইনের পর বিভিন্ন ধরনের আকর্ষণীয় পুরস্কার তো থাকছে তো আমাদের অফিসিয়াল প্রোমো টি হল হুমায়ুন একশো সাত

ক্স বাটনে ক্লিক করে দিবেন নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার সামনে ইন্টারফেস চলে আসবে বন্ধুরা এখন আমরা দেখবো কিভাবে আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করা যায় ভেরিফাই করার জন্য আমরা নিচে থাকা ম্যান অপশনে ক্লিক করে দিব ম্যান অপশনে ক্লিক করার পর আমাদের সামনে ইন্টারফেস চলে আসবে এখান থেকে আমরা উপরে থাকা পার্সোনাল প্রোফাইলে ক্লিক করে দিব পার্সোনাল প্রোফাইলে ক্লিক করার পর আমাদের সামনে একটি ইন্টারফেস চলে আসবে এখান থেকে আমরা একটু নিচে থেকে তাকালে দেখতে পারবো ইউজেন এম বন্ধুরা ইউজেন এ ঠিক ডান দিকে থাকে অ্যাড অপশনে ক্লিক করে আমরা আমাদের ইউজেন এম টিকে বসিয়ে নিব এবার ইউজেন এম টি বসানো হয়ে গেলে ঠিক একইভাবে আমরা আমাদের ইমেলটি এখানে বসিয়ে নিব এবার ইমেলটি বসানো হয়ে গেলে ঠিক কিভাবে আমরা আমাদের ফোন নাম্বার টিকে বসে অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিব ফোন নাম্বারটি বসে অ্যাকাউন্ট ভেরিফাই করা হয়ে গেলে এখন আমরা দেখবো কিভাবে ভোটার ভোটারইডি কার্ডের মাধ্যমে আমাদের ভেরিফাই করা যায় এই জন্য আমরা উপরে থাকা ইন্টার ডিটেলস ক্লিক করে দিব ইন্টার ডিটেলসে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে লেখা থাকবে ফার্স্ট নেম শিওর নেম মিডল নেম ডেট অফ বার্থ প্লেস অফ বার্থ রিজন বন্ধুরা রিজন আপনার থেকে অবশ্যই বাংলাদেশি সিলেক্ট করে দেবেন সিটি আপনি যে সিটি থাকেন সেই সিটি এখানে অবশ্যই বসিয়ে অ্যাড্রেস হচ্ছে আপনার বর্তমান ঠিকানা আছে এখানে সাবধানে সাথে বসিয়ে দিবেন ডকুমেন্ট ন্যাশনাল আইডি কার্ড সিরিজ বন্ধুরা সিরিজ আপনার টাকা অবশ্যই ওয়ান দিয়ে দিবেন ডকুমেন্ট নাম্বার হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের নাম্বারটি যে আপনার এখানে সাবধানের সাথে বসিয়ে দিবেন ডেট অফ ইস্যু হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড প্রদানের একটি তারিখ যে আপনার আমাদের ভোটার আইডি কার্ডের পেছনে পেয়ে যাবেন ইস্যুড বাই বাংলাদেশ গভর্নমেন্ট বন্ধুরা সবকিছু ঠিকঠাক থাকলে আপনার নিচে থাকা টিক মার্কে ক্লিক করে দিবেন টিক মার্কে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করা সম্পূর্ণ হয়ে গিয়েছে বন্ধুরা এখন আমরা দেখব কিভাবে আমাদের অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করা যায় অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করার জন্য আমরা উপরে থাকা ডিপোজিট অপশনটিতে ক্লিক করে দেব ডিপোজিট অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে লেখা থাকবে কোন কোন মাধ্যমে আমরা তাদের সাথে টাকা লেনদেন

আমরা নিচে থাকা কনফার্ম বাটনে ক্লিক করে দিব কনফার্ম বাটনে ক্লিক করার কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পারবো আমাদের অ্যাকাউন্টে টাকা ডিপোজিট হয়ে গেছে বন্ধুরা এখন আমরা দেখবো কিভাবে আমাদের অ্যাকাউন্ট হতে টাকা উইড্রো করা যায় অ্যাকাউন্ট হতে টাকা উইড্রো করার জন্য আমরা ডিপোজিটের উপরে থাকা সেটিং অপশনে ক্লিক করে দিব সেটিং অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে এখান থেকে আমরা দুই নাম্বার অপশনে থাকা উইড্রোতে ক্লিক করে দিব উইড্রোতে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে লেখা থাকবে কোন কোন মাধ্যমে আমরা এখান থেকে টাকা উইড্রো করতে পারবো আমরা যেহেতু আজকে বিকাশের মাধ্যমে এখানে হতে টাকা উইড্রো করতে চাচ্ছি তাই এখান থেকে আমরা অবশ্যই বিকাশটিকে সিলেক্ট করে দিব বিকাশটি সিলেক্ট করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে বন্ধুরা এটাকে বলে নিই অ্যাপে একদিনে সর্বনিম্ন পাঁচশো টাকা থেকে শুরু করে আপনার ইচ্ছা অনুযায়ী আনলিমিটেড টাকা আপনার এখান থেকে উইড্রো করতে পারবেন এছাড়াও বন্ধুরা অবশ্যই আপনার আপনাদের পার্সোনাল নাম্বারটিকে এখানে ব্যবহার করবেন নাম্বার এখানে ব্যবহার করবেন না এবার এখানে আমরা আমাদের বিকাশ নাম্বারটিকে বসিয়ে দিচ্ছি বিকাশ পার্সোনাল নাম্বারটি বসানো হয়ে গেল আমরা নিচে থাকা কনফার্ম বাটনে ক্লিক করে দিব কনফার্ম বাটনে ক্লিক করার কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পারবো আমাদের অ্যাকাউন্ট হতে টাকা উইড্রো হয়ে গিয়েছে বন্ধুরা এখানে কিন্তু বিভিন্ন ধরনের মজার মজার আকর্ষণীয় গেম রয়েছে আপনি চাইলে আপনার ইচ্ছা অনুযায়ী গেমটি খেলে ঘরে বসে এক নিতে পারেন লক্ষ লক্ষ টাকা এছাড়াও বন্ধুরা একটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন আপনারা যদি আমাদের স্ক্রিনে থাকায় প্রমো কোডটি ব্যবহার না করেন তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি কখনোই সঠিকভাবে ভেরিফাই হবে